আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা এমন একটি দোয়া শিখব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, যে দোয়াটা আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে মাত্র 3 শব্দের দোয়া, এই দোয়াটা যদি পড়তে পারেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আপনাকে কোনো অভাব ছুঁয়ে দেখবে না, আপনি কোনো অভাব অনটনে থাকবেন না, আপনার কোনো ঋণ থাকবে না, আপনার কোনো অসুবিধা, বিপদ আপদ, বালা মুসিবত এগুলো থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সব দূর করে দিবেন। এমন শক্তিশালী পাওয়ারফুল ছোট্ট 3 শব্দের একটা দোয়া, এই দোয়াটা আমরা চাইলেই সবাই পড়তে পারি। কত চমৎকার একটা দোয়া। তো আমরা জানবো যে এই দোয়ার ফজিলত কি, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যেও এই সম্পর্কে কি আলোচনা করেছেন, বান্দাদেরকে কি শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত ধরে ধরে বলতেছেন, মুয়াজ আমি তোমাকে ভালোবাসি, খুব পছন্দ করি। তখন সে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি যে আপনি আমাকে খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে মুয়াজ, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন সেই সাহাবী আবার উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আপনি আমাকে খুব ভালোবাসেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, মুয়াজ, আমি তো তোমাকে পছন্দ করি, খুব ভালোবাসি, এখন আমি যদি তোমাকে একটা দোয়া শিখিয়ে দেই, তুমি আমাকে বলো যে মৃত্যু পর্যন্ত এই দোয়াটা ছাড়বে না। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই ছাড়বো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই ছোট্ট দোয়াটা শিখিয়ে দিলেন যে তুমি এই দোয়াটা 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়বে। কত চমৎকার একটা দোয়া। আমি বলে দিচ্ছি, বাংলা উচ্চারণটাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনার দেখে দেখে শিখে এরপরে ফরজ নামাজের পরে পড়বেন। ছোট্ট একটা দোয়া। দোয়াটা হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কত চমৎকার একটা দোয়া। আবারও বলছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাই তোমার জিকির করতে, তোমার শুকরিয়া আদায় করতে এবং তোমার সুন্দর ইবাদতগুলো করতে। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এইভাবে যখন এই বান্দা এই দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, তখন সেই বান্দার সব অভাব অনটন দূর করে দেন। দেখবেন যে দোয়ার ভিতরে তিনটা বিষয় উল্লেখ করা আছে। আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা, জিকিরের কথা উল্লেখ আছে, অশুকরিকা, শুকরিয়া আদায়ের কথা উল্লেখ আছে, অহসনি ইবাদাতিক, সুন্দর ইবাদতের কথা উল্লেখ আছে। তা প্রথম জিকিরের কথা বলা হয়েছে। জিকিরের কথা বলা হয়েছে কেন, এটা আমরা কোরআন থেকে একটু জেনে নেই। 28 নম্বর পারা সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এখানে এই আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যে যখন তোমাদের নামাজ শেষ হবে তখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাবে। ফিল আরদ, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাবে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ অনুসন্ধান করবে, খুঁজবে।
অজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন, এবং অধিক পরিমাণে জিকির করবে কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো। অর্থাৎ আমি যে চাকরি বাকরি করি, খেতে খামারে কাজ করি, অথবা যে কোনো ব্যবসা বাণিজ্য করি, যে কোনো কাজকর্মই করি না কেন, সব কিছুর ক্ষেত্রে যদি আমার জবান দ্বারা জিকিরটা জারি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাকে সফলতার চূড়ায় পৌঁছে দিবেন। ওই যে বলা হয়েছে যে তুমি আল্লাহ তাআলার অনুসন্ধান করবে, পাশাপাশি তুমি আল্লাহ তাআলা জিকির করবে, যাতে করে তুমি সফল হতে পারো। আর যে বান্দা সব কাজকর্মে জিকির করে, আল্লাহ তাআলা সেই বান্দার সফলতার চূড়ায় একবারে পৌঁছে দেন, বান্দার অভাব অনটন থাকে না, দূর করে দেন। এরপরে শুকরিয়া আদায়ের কথা বলা হয়েছে, যে শুকরিয়া আদায়ের কথা আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা জেনে রাখো যে যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে আরো বাড়াতে থাকবো, বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিব। আর যদি কেউ শুকরিয়া আদায় না করে, তাহলে জেনে রাখো আল্লাহ তাআলার যে আযাব এটা খুব ভয়ঙ্কর এবং তার নিয়ামতকে কিন্তু আমি ছিনিয়ে নিব। তাহলে আল্লাহ তাআলা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং রিজিক বাড়ানোর কথা বলেছেন। তাহলে এখানে দুইটা বিষয় আমরা পেয়ে গেলাম যে আল্লাহ তাআলা জিকির যদি কোনো বান্দা করে, আল্লাহ তাআলা তার সকল কাজের ভিতরে সফলতা দান করবেন, এবং যদি শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দিবেন, অর্থাৎ তার অভাব অনটন থাকবে না, বিপদ আপদ বালা মুসিবত সব দূর করে দিবেন এবং তাকে উঁচু স্থানে পৌঁছে দিবেন এবং এত ধনী বানিয়ে দিবেন যে মৃত্যু পর্যন্ত কারো ধারে যাওয়া লাগবে না, সে এমনভাবে এমন স্থানে পৌঁছে যাবে। তাহলে ছোট্ট 3 শব্দের একটা দোয়া, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এই দোয়াটা আমাদের পড়তে সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগতে পারে। একটু আপনি ঘড়ি দেখেন, একটু ঘড়ি দেখে দেখেন আমি পড়ি আপনার কতটুকু সময় লাগতে পারে। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আমার মনে হয় না 10 সেকেন্ডের সময় বেশি লাগছে। তো এই 10টা সেকেন্ড যদি আপনি 5 ওয়াক্ত নামাজের পরে এরপরে ব্যয় করতে পারেন, তাহলে অসুবিধা কোথায়, ক্ষতি কোথায়? আমরা তো চাইলেই এই ছোট্ট ইবাদতটা করে আমাদের সামনে যে জীবনটা, এই জীবনটাকে সুন্দর করতে পারি। এজন্য আমরা এই আমলটা কেউ ছাড়বো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট দোয়াটা 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।